Now your time to watch S B N South Bengal News, news about truth.
নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। হুগলির শৌচালয় থেকে উদ্ধার পাঁচ বছরের নিখোঁজ শিশুর মৃতদেহ। খুন সন্দেহে গ্রেপ্তার করা হয় শিশুটির ঠাকুমা, ঠাকুরদা ও জেঠিমাকে। এলাকায় শোকের ছায়া। হুগলির বলাগড়ের গুপ্তিপাড়া বাদাগাছি এলাকায় নিখোঁজ হওয়া পাঁচ বছরের শিশু স্বর্ণাভ সাহার মৃতদেহ উদ্ধার হয়েছে বাড়ির শৌচালয় থেকে। ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শিশুটির নিখোঁজ হওয়ার পর থেকেই পুলিশ তল্লাশি চালালেও শেষ পর্যন্ত বাড়ির মধ্যেই তার দেহ মেলে। একদিক একদিন আগেই বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে যায় শিশুটি। পুলিশ অপহরণের মামলা রুজু করে তল্লাশি শুরু করেছে। ড্রোন নিয়ে আসা হয় নিয়ে আসা হয় স্নিফার ডগ, তাতেও পাওয়া যায়নি সেই ছোট্ট শিশুটিকে। অবশেষে আজ সকালে বাড়ির সামনে একটি শৌচালয় থেকে উদ্ধার হয় শিশুটির দেহ। সর্বপ্রথম শিশুটির ঠাকুমা দেখতে পান শিশুটির দেহ। খুন সন্দেহে আটক ঠাকুরদা, ঠাকুমা ও জেঠিমা। পুলিশ সূত্রে খবর, একদিন আগেই নিখোঁজ হবার পরে সর্বত্র খোঁজার পরেও পাওয়া যায়নি শিশুটিকে। আজ সকালে শিশুটির দেহ কিভাবে ওই শৌচাগারে এলো এ নিয়ে তদন্ত চালাচ্ছে হুগলির গ্রামীণ পুলিশ। হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, এসপিএন।
পাওয়া যাচ্ছে না এই। হ্যাঁ হ্যাঁ,
মানে নিখোঁজ আছে শুনে এলেন। আপনি কোথায় থাকেন?
আমি গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র মন্দিরের অপরজিতে থাকি, একটু এগিয়ে গিয়ে থাকি আমার।
আপনার আপনার আত্মীয় এরা তো আসেননি আগে কোনো?
হ্যাঁ, না না, কোনো দিনই আসেনি, না, বেশ ভালোবাসা করে বিয়ে হয়েছে, অনুষ্ঠান করেনি, বুঝতে পারলেন, আসতে পারিনি।
বিয়ের সময় এসেছিলেন? বিয়ের সময়? আচ্ছা, নিজের
তবে আমাদের সম্পর্ক ভালো, যথেষ্ট ভালো, সম্মানিত সম্পর্ক। হ্যাঁ, তা আমি হলাম ওর মানে জ্যাঠার মেয়েকে বিয়ে করেছি। হ্যাঁ, ঘটনাটা তো মর্মান্তিক ঘটনা, বুঝুন।
কি বলবেন এই ঘটনাটা যে বাচ্চাটাকে মেরে দিল?
এবার আমরা বিশেষ করে মানে এখন বলতে বাধ্য হচ্ছে যে পুলিশ তদন্তটা, কুকুরের যে তদন্তটা, এটা একটু যদি একটু জটিলভাবে করা হতো, আমার মনে হয় এটাকে আগেই কালকেই হয়তো খোঁজ পাওয়া যেত।
আগে থেকে করলে
হ্যাঁ হ্যাঁ, খুঁজেছে পুলিশ, খুঁজেছে, যদি আরেকটু গুরুত্ব নিয়ে খোঁজাখুঁজিটা করতো মনে হয়, আমার ধারণা। হ্যাঁ, আজকে কাল
মানে দেহটা তো এখানেই কোথাও ছিল মনে হয় নাকি?
অবশ্যই অবশ্যই এত সেটাই তো কথা।
নাহলে আনলো কোথা থেকে?
আসলে যদি পুলিশ যদি এইখানেই থাকে, রাত্রে বলছে পুলিশ ছিলেন, তা পুলিশ থাকাকালীন দেহটা এখানে কী করে আসলো? আমি রাত্র বারোটা একটার সময় এখান থেকে গিয়েছি, বুঝলেন।
হুম,
আমার সুগার রোগী, একটু জল বেশি খেলে আমার বারবার ইচ্ছা হয়, বুঝতে পারছেন। আমি না হলে সাতবার গিয়েছি বাথরুমে।
ওই বাথরুমে তখন কিছু দেখতে পান
হ্যাঁ, না না না, আমি কেন বাড়ি ভর্তি তো প্রচুর লোক ছিল, সবাই যেত ওইখানে, মানে কি পিচ্ছাবের বাথরুমের বন্যা বয়ে গিয়েছিল।
কে কেউই দেখতে পায়নি। ওদের এদের এদের বাড়ি ঘরে ঢুকেছিলেন যখন খোঁজাখুঁজি চলছিল?
না, আমি ঢুকিনি। হ্যাঁ, আমি ঢুকিনি, আমি ঠিক এখানে দাঁড়িয়েছিলাম।
খোঁজাখুঁজি যখন চলছিল?
ঢুকেছিল, ওইখানে একটা বাঙ্ক আছে, বাঙ্কে একটা পর্দা লাগানো আছে, ওই লাঠি আছে হাতে, এরকম করে দেখলো, আর বিশেষ কিছু দেখলো না, এমনি হেঁটে হাঁটাহাঁটি করে চলে আসলো, বাস, বুঝলেন। আর আমি যখন আসলাম তখন দেখি ও দাদু ঘরের ভিতরে বসে আছে এরমভাবে। হুম। আর যখন তদন্ত করতে ঘরের ভিতরে ঢুকলো তখন সন্ধ্যের পরে পরে, বুঝতে পারলেন, তখন ওইখানে উনি গেল, উনি গিয়ে সেই চৌকির উপরে, চৌকি তক্তপোষ যাকে বলে বাংলার খাট।
কি চাইছেন আপনার আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা ভালো তদন্ত হোক, হ্যাঁ, দোষীকে ধরা হোক, সাব্যস্ত করা হোক, তার যেন উপযুক্ত শাস্তি হয়, এটাই আমরা আপনাদের কাছে বলি। ভগবানের কাছেও কামনা করি যে একটা এরকম বাচ্চা প্রাণীর চেয়েও বেশি ভালোবাসা হয় তাকে। হ্যাঁ, প্রতিটা লোক এই এলাকার প্রতিটা লোক ওকে ভালোবাসে, শুধু ওনারা দুজনা ছাড়া, বুঝতে পারলেন।
কি নাম আপনার?
আমার নাম সুধীর সরকার। হুম।
Neuron, the one and only neuroclinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.